একটি বৃক্ষের গল্প, উপমাহীন একটি শিক্ষণীয় গল্প। আল্লাহর কুদরতের কারিশমা এবং তার ক্ষমতা দেখার অভাবনীয় গল্প এটি। আসুন আমরা মন দিয়ে পড়ি এবং পাথেয় অর্জন করি। হজরত সিররি সাকতি রহমাতুল্লিল আলাই ইরাকের বাগদা শহরের অধিবাসী, ইতিহাসের একজন প্রসিদ্ধ বুজুর্গ। একদিন কোথাও যাচ্ছিলেন। দুপুরের সময় হয়ে গেল। চারদিকে রোদের উত্তাপ, যেন সারা বিশ্ব রোদের তাপে পুড়ে যাচ্ছে। রোদের উত্তাপে শরীর বেয়ে ঘাম ঝরতে লাগলো অঝরে। আবার ক্লান্তিতে চোখে যেন রাজ্যের ঘুম এসে জড়ো হতে লাগলো। কিছু সময় বিশ্রামের জন্য একটি বড় বৃক্ষের নিচে শুয়ে পড়লেন। অনেকক্ষণ পর ঘুম ভাঙল। তিনি চোখ মেলে তাকালেন। এমন সময় তার কানে একটি আওয়াজ ভেসে এলো। মনে হলো যেন খুব কাছ থেকে আওয়াজটি ভেসে আসছে। তিনি গভীরভাবে আওয়াজের দিকে মনোযোগী হলেন। খানিক পর বুঝতে পেলেন যে আওয়াজটি আর কোথাও থেকে নয়, বরং তিনি যে বৃক্ষের নিচে শুয়ে আছেন সে বৃক্ষ থেকে আসছে। তিনি তো অবাক, বিস্ময়াভিত। বৃক্ষ আমার সাথে কথা বলছে। আসলে আল্লাহ তাআলা যখন চান তখন এটা কোনো ব্যাপারই নয়। সারা দুনিয়ার যে কোনো মাখলুক আল্লাহর হুকুম হলে কথা বলতে পারে। তো কি বলছিল সেই বৃক্ষ? সেই বৃক্ষটি হজরত সিরি সাকতি রহমতুল্লিল আলাইকে সম্বোধন করে বলছে, হে সিরি, তুমি আমার মতো হয়ে যাও। তিনি তখন বৃক্ষের কাছে জানতে চাইলেন, হে বৃক্ষ, আমি তোমার মতো কিভাবে হব? বৃক্ষ উত্তরে বলল, হে সিরি, যে লোকেরা আমার উপর পাথর ছুঁড়ে মারে আমি তাদের দিকে আমার ফল নিক্ষেপ করি। এভাবে তুমিও আমার মতো হয়ে যাও। বৃদ্ধ সিরি একথা শুনে আরও অবাক হলেন। একে তো বৃক্ষ কথা বলছে, আবার তার মতো হয়ে যাওয়ার আহ্বান করছে, এটা কিভাবে সম্ভব? কিন্তু আল্লাহওয়ালাদের অন্তর্দৃষ্টি খুলে গেলে তারা সবই বুঝতে পারেন। সুতরাং তার মনে তৎক্ষণাৎই এই খেয়াল এলো, যদি গাছ এতই ভালো হয় যে মানুষ যখন তার দিকে পাথর মারে তখন সে তাদের ফল দেয়, তাহলে আল্লাহ তাআলা কেন লাকড়িকে আগুনের খাদ্য বানালেন? সুতরাং তিনি জিজ্ঞেস করলেন, হে বৃক্ষ, যদি তুমি এতই ভালো হও তাহলে আল্লাহ তাআলা তোমাকে আগুনের খাদ্য কেন বানালেন? এ প্রশ্নের উত্তরে বৃক্ষ বলল, হে সিরি, আমার ভিতর অনেক সৌন্দর্য আছে, কিন্তু তার সাথে সাথে আমার ভিতর একটি বিরাট ত্রুটি বা দুর্বলতাও রয়েছে।
এই দুর্বলতা আমার এত বড় সৌন্দর্যের ওপর নুন ছিটিয়ে দিয়েছে। আল্লাহ তাআলার কাছে আমার সে দুর্বলতাটা এতটাই অপছন্দ যে আল্লাহ তাআলা আমাকে আগুনের খাবার বানিয়ে দিয়েছেন। আর আমার বড় দুর্বলতাটি হলো, যে দিক দিয়ে বাতাস প্রবাহিত হয় আমি সেদিকে ঝুঁকে যাই, অর্থাৎ আমার ভিতরে ইস্তিকামাত বা দৃঢ়তা নেই। এই গল্প থেকে দুটি শিক্ষা আমরা লাভ করি। সেটা হচ্ছে, এক, গাছকে কষ্ট দিলেও যেমন সে মানুষকে ফল দেয়, তেমনি মানুষ আমাদের কষ্ট দিলেও মানুষের উপকার করে যাওয়া আমাদের কর্তব্য। দুই হচ্ছে, যে কোনো কাজে ইস্তিকামাত বা দৃঢ়তা অবলম্বন করা, বিশেষ করে ঈমান এবং আমলের ওপর ইস্তিকামাত বা দৃঢ় থাকা মুমিনের আবশ্যক কর্তব্য। গাছের মতো এদিক সেদিক ঘুরে যাওয়া দৃঢ়তার পরিপন্থী। যেদিকে সুবিধা সেদিকে ঘুরে গেলাম, যেদিকে স্বার্থ সেদিকে ফিরে গেলাম, এটা ইসলাম নয়, এটা সুবিধাবাদী জীবন। ঈমান এবং আমলের উপর দৃঢ়তা অবলম্বনের প্রতি উৎসাহ প্রদান করে এবং দৃঢ়তার পুরস্কারের বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, নিশ্চয় যারা বলে আল্লাহ আমাদের রব, অতঃপর তাতে দৃঢ় এবং অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয় এবং বলে, তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো তোমাদেরকে যার ওয়াদা দেওয়া হয়েছিল। আমরা দুনিয়ার জীবনে এবং আখিরাতে তোমাদের বন্ধু। সেখানে তোমাদের জন্য থাকবে যা তোমাদের মন চাবে এবং সেখানে তোমাদের জন্য আরও থাকবে যা তোমরা দাবি করবে। পরম ক্ষমাশীল এবং অসীম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন স্বরূপ।